আজ বাইশে মে বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিম মধ্য ও উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপের আশঙ্কা, যা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে সাতাশে মে, যার জেরে তার পরবর্তী দুদিন বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে ঝড় বৃষ্টিতে রাত্রের তাপমাত্রা হলেও কিছুটা কমেছে। সকালে কিছুটা মনোরম পরিবেশ, পরে গরম ও অস্বস্তি বেড়েছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায়। আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। তবে আগামী রবিবার পর্যন্ত তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন নেই। তো আপনাদেরকে জানাবো তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং আঠাশ তারিখ এই দিনগুলোতে দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এবং জানাবো আপনাদেরকে তেইশ, পঁচিশ ও ছাব্বিশ তারিখে উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। তবে তার আগে আপনাদেরকে ছোট্ট একটু কথা বলে নিই, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই প্রত্যেক দিন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। প্রথমেই জানাবো দক্ষিণবঙ্গের আবহাওয়া সম্পর্কে। তো আগামীকাল অর্থাৎ তেইশ তারিখ তো জানা যাচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এছাড়াও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাসও জারি করা হয়েছে। এবার দেখে নেব চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের আবহাওয়া পরিস্থিতি। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। দেখা যাক সবশেষে আঠাশ তারিখ। তো উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সর্ব সতর্কতা থাকছে আঠাশ তারিখে। তো আপনাদেরকে জানালাম তেইশ তারিখ, চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং আঠাশ তারিখ, এটা গেল দক্ষিণবঙ্গের। তো এইবার আপনাদেরকে জানাবো উত্তরবঙ্গের। উত্তরবঙ্গের আগামীকাল অর্থাৎ তেইশ তারিখে জানা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসের সঙ্গে হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে উত্তরবঙ্গের অন্যান্য জেলাতেও। জারি করা হয়েছে এর জন্য হলুদ সতর্কতা। এবার দেখব পঁচিশ তারিখ ও ছাব্বিশ তারিখ। উত্তরবঙ্গের একাধিক জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস সহ বৃষ্টি হতে পারে। তো আপনাদেরকে উত্তরবঙ্গেরও জানালাম তেইশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ। তো মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়ার মানে কেমন থাকতে চলেছে। তো যাই হোক, এই ছিল আজকের সন্ধ্যাকালীন আপডেট। তো কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোন আপডেটে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।